ইবে কি অ ভাই, গায়ে হলুদ না কনসার্ট? হলুদ নাই, কিন্তু ভাইব একেবারে অন। ইবা অইলদে আঁর বাইনে, দেখতে কিন্তু ছোড, কিন্তু আজিয়েত্তুন অফিসিয়ালি বড় অইবার ট্রেনিং শুরু। আঁর বাইনেরে দেখতে ছোড লাগিলেও তার বয়স পনেরো। হলুদ নাই, হনো সমস্যা নাই, বাচ্চা নাচের দিন শরীরের এনার্জি এনার্জি গিন আলাদা লেভেলের আলাদা। এক উগ্গা নাচ। এই যোগ্য বিয়ের টেনশনে টেনশনে ফুয়াই যার গই। ইবেই আছিল আঁরার গায়ে হলুদের ভিডিও। হলুদ ছাড়া অইলে কি অইবো, কিন্তু ভালোবাসা, হাসাহাসি দিয়েনে, বেগিন দিয়েনে ভরপুর। দোয়া গইজ্জো আঁর বাইনর লাই যাতে হাসি খুশি থাকে হারা জীবন।